জানে না যে আমরা আসছি কিনা, কারোর বলে আসিনি আমরা। আমরা আমাদের দুজনের মতে আমরা চলে আসছি। আইসে আমরা মাসখানেক থাকলাম। তারপর ওনার আম্মু যখন বললো যে ইয়া মামলা করছে, আল্লাহ দেখছি, তাহলে আমি বলি যে ওনার আম্মু বলছে যে আমার কাছে আসো, আসার পর একটা নিরাপত্তা পাইবা, তোমরা কোন জায়গায় থাকো না না থাকো কি জানি।
মামলা করছে।
আমি বলছি যেখানে আছি ভালো আছি। তো ওনার আম্মু এটা বলে আনছে যে ইয়া করছে মামলা মীমাংসা করার জন্য। আমি বলছি আচ্ছা, আপনার কাছে আসার পর আপনি আমার আমার পরিবারের সাথে ওনার আম্মু কথা বলছে অনবরত অনেক দিন ধরে। পরে বলছে আচ্ছা, আমি বলছি যে আম্মুর সাথে কথা বলি, ওনারা ইয়া করছে মামলা যেটা করছে ওটা সমাধান করে দেব, এত কিছু করা লাগবে না।
আচ্ছা, সুন্দর কথা, এই কথাই সুন্দর।
হ্যাঁ, বেশি ভেজালের দরকার নেই।
না।
আর এটা হ্যাঁ করে ফোন দিয়ে বলি।
এখন সমস্যা হয়েছে আমাদের দুইজনের, আমরা কেন দুই ফ্যামিলির দোষারোপ করব, আমাদের জন্য দোষারোপ হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই ফ্যামিলি দুই ফ্যামিলি বিপদগ্রস্ত হইবে।
হ্যাঁ।
আর যদি মনে করো অনেক সময় মামলা সত্য মিথ্যা মানুষে বানায়া বলে, এটা থানা আছে, আইন আছে, প্রমাণ করবে, এটা নিয়ে সমস্যা নেই।
হ্যাঁ।
যেহেতু তো আমি বলি না তোমরা গয়না নিয়ে আইছো, টাকা নিয়ে আইছো, আর সেও বলে না যে তোমাদেরকে গুম করে নিয়ে আসছে। তোমরা স্বইচ্ছায়, নাসিমা স্বইচ্ছায় আসছো নাকি?
জি হ্যাঁ।
আর তুমিও স্বইচ্ছায় আসছো, দুই বান্ধবী মিলে আইসে এক জায়গায় ছিলে। এখন যেহেতু শুনছো যে মামলা করছে সেই বিধায় আসছো, যেহেতু ফ্যামিলি নিয়ে যাই আসলে আমরা মামলাটা উত্তোলন করব, উত্তোলন করিয়া আসলে এটা যেভাবে সমাধান হয় ফ্যামিলি মিলে আমরা এটাই করতে চাই।
হ্যাঁ, মামলা করছে, আমরা ওটার জন্য আসছি। হ্যাঁ।
আমরা চাইছি যে দোনো ফ্যামিলির সাথে একটা ঝগড়া বিবাদ না হোক, আমরা যাইয়া যে এটা সমাধান করে দেই, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সমাধান করে, এই সমাধান করে দেওয়ার পরে তোমরা দুজনে কি এক লগে থাকতে চাও নাকি?
হ্যাঁ।
হ্যাঁ এটাই।
হ্যাঁ। নাকি নাসিমা?
আর যদি ফ্যামিলি মানুক বা না মানুক, যদি মাইনা নেয় ভালো কথা, আলহামদুলিল্লাহ, ওনার সাথে ওনাদের সাথে পরিচয় থাকবো,
হ্যাঁ।
এখন তোমার হ্যাঁ।
আমাদের কথাবার্তা হইব এটা। আর যদি ওনারা বলে যে না তোদেরকে পরিচয় দিব না বাকি, তাহলে আমরা আমাদের মতো থাকবো।
আচ্ছা ঠিক আছে।